Hello guys, welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি তোমাদের সামনে। প্রচণ্ড গরম, গরমে তো রাত্রে ঘুম হচ্ছেই না, তারপরে বাইরে তো বেরোতেই পারছি না, মনে হচ্ছে গা জ্বালা করছে। তো গরমে শরবত মানে সবারই আরামদায়ক। তো এই আমি নিয়ে এসেছি, এটা গ্লাসে জল রয়েছে, এটা ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি আমি। ফ্রিজে ঠান্ডা জল শরবতটা করতে মানে খেতে ভালো লাগবে। এখানে ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি, খুব বেশি ঠান্ডা না, বেশি ঠান্ডা খেলে আবার গলা ব্যথা হবে। তো এখানে আমি দিয়ে দেব এই যে হাফ চামচ, চা চামচের হাফ চামচ চিনি। চিনিটা আমি নাড়া দিয়ে নেব। আর এখানে টক দই, এখন গরমে সববার ঘরে টক দই রয়েছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ টক দই। যে যেরকম মানে টক দই খেতে ভালোবাসে সেরকমই দেবে, যদি বেশি দিতে খুব বেশি দেওয়া দরকার নেই। আমি এক চামচ আর আর অল্প একটু দিয়েছি। এটা আমি নাড়া দিয়ে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি একদম দেখো অল্প একদম বিট নুন দেবো, যে এরকম করে তুলে নেবো আঙুল দিয়ে, এরকম করে তুলে নিয়ে দিয়ে দেবো বিট নুন। বেশি দেওয়া দরকার নেই। আর যদি কারো ফ্রিজে বরফ থাকে তোমরা দু টুকরো বরফ বরফও দিতে পারো। তো এটা ভালো করে নেড়ে দেবো, কারণ একটু চিনি দেওয়া আছে তো, চিনিটা করলে ভালো লাগে খেতে। তো আমার হয়ে গেছে শরবত তৈরি। এবার আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। টক দই শরবত খেতে ভীষণই ভালো লাগে। তোমরা গরমের দিনে সবার ঘরে টক দই রয়েছে, তোমরা বানিয়ে নেবে। আর অবশ্যই ফ্রিজের একটু ঠান্ডা জল দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। বাই।